সিপিআইএম কদমতলা অঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে সাত দফা দাবির ভিত্তিতে কদমতলা ডি ব্লকের অন্তর্গত বাগন গ্রাম পঞ্চায়েতে সাত দফা দাবির ভিত্তিতে আমরা গণডেপুটেশনে মিলিত হয়েছিলাম। এই দাবিগুলা আমরা পঞ্চায়েত সচিবের নিকট গ্রহণ করি এবং যে দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু দাবি আছে আমাদের, যে দাবিগুলা আমরা পিডিএফ এবং এফএফসি টাইট এবং আনটাইট ফান্ডের গত চব্বিশ এবং পঁচিশে কি অর্থ বছরে কি কি খরচ করা হয়েছে, কি কি প্রজেক্ট নেওয়া হয়েছে, এই হিসাবটা আমরা চেয়েছিলাম। উনি কিন্তু দিতে পারেননি। উনি বলছেন আমাদের এক সপ্তাহের মধ্যেই, আগামী তেরো তারিখের মধ্যে উনি আমাদের তথ্যগুলা দিয়ে দেবেন, এই সময় পারেননি। আমরা এই দাবির মধ্যে রেখেছি, আপনারা দেখছেন সারা রাজ্যে এই বর্ষার সময়ে প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে অনেক বাড়িঘর ডুবেছে এবং কৃষকদের মাছ এবং সবজি টবজি নষ্ট হয়েছে। তো সরকারের কোনো উদ্যোগ নেই তাদের ক্ষতিপূরণ দেওয়ার এবং পঞ্চায়েত।